তুই যে এই যে গাড়ির উপর বয়ে রইলি, হ্যাঁ, এবার পরিষ্কার গাড়িটার মধ্যে যে তুই বয়ে রইলি, তোর এই পারমিশনটা দিছে কেটা? তুই আমার এটা কো, দিছে কে? যাক, বইছস বইছস বালা কথা, এই যে গাড়িটা বইছস তো বালা কথা বইছস, তুই আবার অন্য চাই রইছস কেন? ওই ওইটার দিকে চাই রইছস কেন? কিরে, তোর তো নজর খারাপ। হ্যাঁ, ও তুইও চাস নি? আ তোরও তো নজর খারাপ দি। ওই রে লেঙ্গুল্লার আজকে বেটা বদমাইশ কোনটাই। আচ্ছা দেহি তোর, আ বা বাবা কি সুন্দর, তুই তো ফিল করে চাইতেছস রে। এই বেটা, তোরে কি এ শিক্ষা দিছে নি কেন রে? ওরে বাপরে, তোরে কে কইছে এমনি চোখে আলো জ্বালাইতে? হ্যাঁ, চোখে আলো বন্ধ কর। হ্যাঁ ঠিক আছে। কি অবস্থা? তুই যে যে গাড়ি চায় রইছিস কেন, কি কবি ক? ওই চায় রইছিস কেন, কি কবি ক? তুই কইলেই তো আমি কমুল। বেড়া বদমাইশি সার, বদমাইশি সার, ভালো হইয়া যা। ভালো হইতে কিন্তু টাকা পয়সা লাগে না, কথা বুঝছস? এই দেখ, তুই যে এই এই যে সহজ সরল মায়ের দিকে চায় রইলি, দেখছস? হ্যাঁ, ও তুই কেমনে সহজ সরল হইছস? তুই যে তুইও তো নষ্ট হয়ে গেছস গা। ভালো করছস, সমস্যা নাই, ঠিক আছে। তুই রাস্তার এই পাশ, তুই রাস্তার এই পাশ, তোরা দুইটাই মিললা যা শুরু করছস, ভালো করছস, যা ভালো থাক। আচ্ছা, রাগ করিস না।